আসসালামু আলাইকুম। কঠোর পরিশ্রম এবং মেহনতের পর আলহামদুলিল্লাহ এবারে ধানগুলো আমাদের খুব সুন্দর হয়েছিল এবং কি বরকতময় হয়েছিল আলহামদুলিল্লাহ। কিন্তু আল্লাহর দেয়া এই ধানগুলোতে আল্লাহর আদেশে ঝড়ে এসে লন্ডভন্ড করে দিয়ে যায় অনেক কৃষকের ধান। তাই আমাদের ধানগুলো অনেকটা লন্ডভন্ড হয়ে গেছিল, বলতে গেলে একেবারে ঝড়ে পড়ে একা মাটির তলে চলে গেছিল ধানগুলো, যার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছিল এবং কি ধান পানির নিচে চলে গেছিল। তো আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে প্রতিটা কৃষকের এরকম ঘটনা ঘটেনি, কারণ আমাদের দিকে একেবারে টানা তিন দিন বৃষ্টি হওয়ার কারণে আমাদের এই ধানগুলো নুয়ে একেবারে শুয়ে পড়ে যায়, যার কারণে নিচান জমিনগুলোতে অনেক অধিকাংশ কৃষকেরই যারা নিচানগুলোতে ধান লাগাইছিল তাদের ধানগুলির উপর দিয়ে বৃষ্টি একেবারে পানি বইতে। তো আমাদের যে ধানগুলির সমস্যা হয়েছিল, যে ধানগুলো খুব হয়েছিল এবং সেই ভারীতে বৃষ্টি ঝড়ে আমাদের একেবারে ধানগুলি পানির নিচে চলে গেছিল, সেগুলো মানুষ নিয়ে আমরা আলহামদুলিল্লাহ ভালোভাবে সোজা করে খাড়া করে দিয়েছি। তো খাড়া করে দেওয়ার চার পাঁচ দিন পর আমরা দেখতে যাচ্ছি যে আমাদের ধানগুলোর অবস্থা কিরকম এবং কি হালে আবার কি পড়ে গেছে না কি, মানে কি পদক্ষেপ আবার নিতে হয়। মাশাআল্লাহ, কিছুদিন আগে আপনাদের মাঝে আমি একটি ভিডিও দিয়েছিলাম কারেন্ট পোকা রোধের জন্য পিলি করে দিতে। তো আমরা পনেরো দিন পরে ধানগুলো কাটার চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে আমাদের ধানগুলোতে পর্যাপ্ত পরিমাণের পানি এখনো লেগে আছে এবং কি পানি বইতেছে, এজন্য অনেকটা দেরিতে আমাদের এই ধানগুলো কাটতে হবে। আপনারা ভিডিওতে দেখতে পেলেন যে আগেই অনেকেই এভাবে ধানগুলো দাঁড়া করে দিয়েছে, কারণ আমরা যাইতে যাইতে দেখছি যে অনেক জমিনগুলো এভাবে তারাও ধানগুলো খাড়া করে দিয়েছে। সেইভাবে একই রকম আমরাও আমাদের ধানগুলো খাড়া করে দিয়েছি। মাশাআল্লাহ, আমাদের কান্দরের মধ্যে সব যাইতে নিচান জায়গাগুলোতে আমাদের দুই একটা খুঁটু, তো এইখানে আমরা আমাদের ধানগুলো খাড়া করে দিয়েছিলাম। তো দেখতেছেন আমাদের পুরা জায়গাটি একেবারে পড়ে গেছে, পুরা খুঁটুটি ধানগুলি। তো এই ধানগুলি যদি আমরা খাড়া না করে দিতাম, মনে হয় এই ধানগুলি আমরা ধান তো দূরের কথা, খড়গুলো পর্যন্ত বাড়িতে নিয়ে যেতে পারতাম। আলহামদুলিল্লাহ, আমি আমাদের ধানগুলো পিলি করে দেওয়ার পরেই আমরা চাচ্ছিলাম যে আমরা ধানগুলো কেটে নিব প্রায় দশ বারো দিনের মধ্যে, কিন্তু এবার আমাদের একেবারে আবহাওয়া খারাপ হওয়ার কারণে আমাদের ধানগুলো এখন কাটাটা প্রায় পনেরো থেকে বিশ দিন পিছিয়ে গেছে, তাও আবার কাদা মাটিতে ধানগুলি কাটতে হবে। মাশাআল্লাহ, যখন পিলি করতেছিলাম তখন আমাদের ধানগুলি দেখে মন একেবারে জুড়ে যাচ্ছিল, মন ভরে গিয়েছিল। আলহামদুলিল্লাহ খুব সুন্দর ধান হয়েছিল, কিন্তু আল্লাহর দেওয়া আবহাওয়ায় ঝড়ে আমাদের ধানগুলো আবার ভিতরে ফেলাই দেয় এবং কি পানি উপর দিয়ে বই। তো তখনই পদক্ষেপ নিয়ে আমরা ধানগুলো ভালোভাবে খাড়া করে দিই।
দেওয়ার
ধানগুলি পড়ে যাওয়ার পর থেকে আমরা অনেকেই অনেকটা ধৈর্য ধরেছি এবং কি আমাদের আশেপাশে যারা জমিনগুলো পড়ে গেছিল তারাও ধৈর্য ধরে ধানগুলো খাড়া করে দিয়েছে এবং কি আলহামদুলিল্লাহ আগে যেই ধানগুলো আমরা দেখতে পাচ্ছিলাম পানি থেকে তুলে দিয়ে খাড়া করে দেওয়ার পরও আলহামদুলিল্লাহ আমরা যদি কেটে বাড়িতে নিয়ে যাই, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের যেটুকু ধান দিতে চেয়েছিল এবং সেই ধানগুলি আমাদের বরকতে পরিপূর্ণ করে।
যাই করে দিই,
মাশাআল্লাহ, ধান পর্যবেক্ষণ করে এবং কি দেখাশোনা করে বাড়ির দিকে ফেরার সময় আমাদের ডাঙ্গান জমিনগুলোতে দেখতেছিলাম যে আমাদের এই ধানগুলি একেবারে পেকে গেছে এবং কি কাটার উপযুক্ত হয়ে গেছে, তাও একটু চেপচেপে পানি রয়ে গেছে।
কিন্তু
তো আমরা কয়েকদিনের মধ্যে এই ধান কাটতে শুরু করবো ইনশাআল্লাহ। আমাদের বিপদে আপদে সর্বোচ্চ আল্লাহর উপরে আস্থা রাখবো এবং যে বিপদটি আসবে সেটির বিপক্ষে লড়াই করতে আমরা সর্বোচ্চ পদক্ষেপ গ্রহণ। তো এই ছিল দিনের কাজের একটু অংশ।
করব।
সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।